খালি বাড়িতে ভালোবাসা মনে হয় এইভাবেই পূর্ণতা পায়। দেখেন কত সুন্দর শাড়ি পরেছে, সেজেগুজে রয়েছে, মনে হয় বিশেষ কেউ আসবে, তার জন্য অপেক্ষা। অপেক্ষার প্রহর মনে হয় শেষ হচ্ছে না, ঘন্টার পর ঘন্টা চলে যাচ্ছে, অথচ তার খবর নেই। কে সেই বিশেষ ব্যক্তি যার জন্য এত অপেক্ষা? একটু পরে আপনারা সব জানতে পারবেন। দেখেন ফোন হাতে নিচ্ছে, ফোন দিচ্ছে, কি ব্যাপার, কোনো রেসপন্স করছে না, ফোনটাও ধরতেছে না, ফোনও দিচ্ছে না। এদিকে তো মন আর মানতাছে না, কারণ যার জন্য এত সুন্দর করে সেজেগুজে রয়েছে সে যদি না আসে কেমন লাগে। দেখেন বলতে না বলতে সে এসেছে, তাই তো মুখে একটা চওড়া হাসি দিয়ে দরজার দিকে গেল এবং দরজা খুলে সেই লোককে প্রবেশ করালো। আপনারা এখন হয়তো বুঝতে পেরেছেন যে বিশেষ সেই লোকটা কে। দেখেন বিশেষ লোকটা হচ্ছে আসলে সে তার স্বামী না ভালোবাসার লোক, একটু পরে আপনারা সম্পূর্ণ বুঝতে পারবেন। দেখেন, আহা, দেখো কত সুন্দর শাড়ি পরেছে, শাড়ির প্রশংসা করলো, তোমাকে এই শাড়িতে অনেক সুন্দর লাগতেছে। দেখেন কত সুন্দর প্রশংসা। দেখেন যদি স্বামী হয় তাহলে স্বামী মনে হয় কখনো এত তাড়াহুড়া করবে না, আর স্বামীর জন্য বউরা মনে হয় এরকম করে না, যতটুকু আমি জানি। দেখেন এই যে কি সুন্দর যাচ্ছে, এতে বোঝা যাচ্ছে যে আসলে সে তার স্বামী নয়। আসলে যদি একটু ক্লিয়ার করে বলি, কারণ আমাদের সমাজে অনেক এরকম বোনেরা আছে যারা এইরকম ছেলেদের কাছ থেকে অনেক প্রতারিত হয়, কারণ তাদের স্বামী সন্তান থাকা সত্ত্বেও এইরকম কিছু বখাটে ছেলে পেলে আছে যারা বাপের হোটেলে খায়, ফোর করে বেড়ায়। এইরকম কিছু আপু বা এরকম ভাবি, এরকম কিছু বোন দেখলে তাদেরকে বিভিন্নভাবে পটানোর চেষ্টা করে। যেমন বলে যে ভাবি, সাপোজ সে দোকানে গিয়েছে এবং দোকানের এই কর্মচারী সে বলতেছে, ভাবি আপনি এই জিনিসটা নেন, আরে টাকা পয়সা কোনো লাগবে না, টাকা পয়সা যা মন চায় তাই দিয়েন। একদিন দুই দিন এরকম তিন দিন যেতে যেতে বলতেছে, ভাবি এই কিছু যদি মনে না করেন আপনার নাম্বারটা দেবেন বা আপনার ফেসবুক আইডি বা টিকটক আইডি। এইরকম যেভাবে একটা জিনিস নিয়ে এখান থেকে কিন্তু আস্তে আস্তে শুরু হয়ে যায় প্রেম ভালোবাসা। যেমন প্রশংসা, আমাদের মা বোনেরা কিন্তু একটু প্রশংসা পেলেই তারা ফুলে যায়, কারণ দেখা যাচ্ছে যে, ভাবি কার সংসার করেন, তার সাথে আপনাকে মানায় না, আপনি কত সুন্দর, কত স্মার্ট, এই ধরনের শাড়ি পরলে আপনাকে অনেক সুন্দর লাগে, ওই ধরনের জামা পরলে আপনাদেরকে অনেক ভালো লাগে। এই যে প্রশংসাগুলো করে, আসলে মেয়েরাই প্রশংসা শুনতে অভ্যস্ত, প্রশংসা শুনলে তাদের ভালো লাগে। এখন মেয়েরা বাসায় এসে চিন্তা করে, হায় রে, আমার স্বামীর সাথে এতদিনের ঘর সংসার, দুইটা সন্তানের মা হলাম, অথচ আমাকে কোনোদিন প্রশংসা করলো না, আর সামান্য একটা দোকানদার, একটা কর্মচারী, সে আমার প্রশংসা করলো। আবার সে ছেলেটা এমনও আছে বলে দেয় যে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে দেখবেন আপনাকে কত সুন্দর লাগে, সেই স্মার্ট লাগে। তো এই জিনিসগুলো সে বাসায় এসে ট্রাই করে, আসলে তো আমাকে সুন্দর লাগে। একদিন দুই দিন এরকম করে যেতে যেতে দেখা যায় যে সেই ছেলের সাথে সম্পর্ক হয়, এমনকি সেই ছেলেকে বাসাও নিয়ে আসে। আমি সেই বোনদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, বোন দেখো, তুমি এই যে তোমার স্বামী তোমার সাথে হয়তো দেখা যায় হেসে কথা বলে না, সে অফিস থেকে আসার পরে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে।